নাকে কি লাগালে রাতে নাক ডাকা বন্ধ হয়? Option A Madhu, option B সরিষার তেল, অপশান সি নারকেল তেল, অপশান ডি আদার রস। সঠিক উত্তরটি হলো অপশান বি সরিষার তেল। নিয়মিত কোন ফল খেলে আমাদের শরীর রোগমুক্ত থাকে? অপশান এ আঙুর, option B apple, option C কলা, অপশান ডি ডালিম। সঠিক উত্তরটি হলো অপশান বি আপেল। কোন পাতার গন্ধ শুঁকলে আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশান এ থানকুনি পাতা, অপশান বি পুদিনা পাতা, অপশান সি তুলসী পাতা, অপশান ডি নিম পাতা। সঠিক উত্তরটি হলো অপশান বি পুদিনা পাতা। চিনির সাথে কি ব্যবহার করলে ত্বক খুব দ্রুত ফর্সা হয়? অপশান এ মধু, অপশান বি শসা, অপশান সি লেবু, অপশান ডি দই। সঠিক উত্তরটি হলো অপশান সি লেবু। একজন মানুষ কতগুলি আপেলের বীজ খেলে মৃত্যু অনিবার্য? অপশান এ 50টি, অপশান বি 100টি, অপশান সি 150টি, অপশান ডি 200টি। সঠিক উত্তরটি হলো অপশান বি 100টি। মূলা খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? অপশান এ হৃদরোগ, option B diabetes, option C বদহজম, অপশান ডি কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তরটি হলো সবগুলি। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি এসি ব্যবহার করে? অপশান এ মালদ্বীপ, option B America, option C Iceland, option D Japan. সঠিক উত্তরটি হলো অপশান বি আমেরিকা। প্রতিদিন কোন খাবার খেলে আমাদের কিডনি পরিষ্কার থাকে? অপশান এ চা, option B coffee, option C লেবু, অপশান ডি দুধ।
সঠিক উত্তরটি হলো অপশান সি লেবু। কোন দেশের মানুষ মৃত্যুর পর সবচেয়ে বেশি অঙ্গদান করে? Option A Croatia, option B Belgium, option C Bharat, option D America. সঠিক উত্তরটি হলো অপশান এ ক্রোয়েশিয়া। খাবার খাওয়ার পর কি খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়ে যায়? অপশান এ দুধ, অপশান বি আমলকি, অপশান সি চা, অপশান ডি কফি। সঠিক উত্তরটি হলো অপশান বি আমলকি। কোন রক্তের গ্রুপের মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে? Option A A group, option B B group, option C O group, option D AB group. সঠিক উত্তরটি হলো অপশান বি বি গ্রুপ। কোন সবজি নিয়মিত খেলে শরীর থেকে অ্যালার্জি চিরতরে দূর হয়? Option A tomato, option B শসা, অপশান সি গাজর, অপশান ডি ঢ্যাঁড়স। সঠিক উত্তরটি হলো অপশান সি গাজর। গরম চায়ে কি মিশিয়ে খেলে শরীর সবসময় সতেজ থাকে? অপশান এ দারুচিনি, অপশান বি মিছরি, অপশান সি এলাচ, অপশান ডি মধু। সঠিক উত্তরটি হলো অপশান সি এলাচ। কোন ফলে সবচেয়ে বেশি পরিমাণে ভিটামিন থাকে? অপশান এ কলা, অপশান বি পেঁপে, option C apple, option D কমলা। সঠিক উত্তরটি হলো অপশান বি পেঁপে। একটি ময়ূর পৃথিবীতে প্রায় কত বছর জীবিত থাকে? অপশান এ 10 বছর, অপশান বি 15 বছর, অপশান সি 20 বছর, অপশান ডি 25 বছর।
সঠিক উত্তরটি হলো অপশান সি 20 বছর। তাজমহল তৈরি করতে মোট কতগুলি হাতিকে ব্যবহার করা হয়েছিল? অপশান এ 500টি, অপশান বি 1000টি, অপশান সি 1500টি, অপশান ডি 2000টি। সঠিক উত্তরটি হলো অপশান বি 1000টি। ভারতের কোন রাজ্যে সাপের তেল দিয়ে তরকারি রান্না করা হয়? Option A Mizoram, option B Sikkim, option C Karnataka, option D Uttarakhand. সঠিক উত্তরটি হলো অপশান বি সিকিম। কি খেলে পেটের গ্যাস সেকেন্ডেই দূর হয়ে যায়? অপশান এ আদা, অপশান বি মেথি, অপশান সি কালোজিরা, অপশান ডি লবঙ্গ। সঠিক উত্তরটি হলো অপশান সি কালোজিরা। কি খেলে শীতকালে ঠোঁট ফাটা দূর হয়? অপশান এ কচু পাতা, অপশান বি ধনে পাতা, অপশান সি নিম পাতা, অপশান ডি তেজপাতা। সঠিক উত্তরটি হলো অপশান বি ধনে পাতা। কোন প্রাণীর মল থেকে কফি তৈরি হয়? অপশান এ বিড়াল, অপশান বি ইঁদুর, অপশান সি শূকর, অপশান ডি ব্যাঙ। সঠিক উত্তরটি হলো অপশান এ বিড়াল। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।